ছিল, তুমি সেই দায়িত্ব থেকে হাত ধুলে নিলে কেন? জনপ্রতিনিধির এটা কাজ। আজকে বললে যে ডেপুটেশন যাচ্ছে, বলবে আমাদের 8 কিলোমিটার দায়িত্ব, বাকিটা আমাদের নয়। আর রাজ্য সরকারকে টাকা দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে, আর রাজ্য সরকার সেই টাকা লুট করছে, বালি বাদ দিচ্ছে। আপনারা জানেন বালি পাচার হয় আমাদের রাজ্যে, উত্তরপ্রদেশে, বিহারে, ঝাড়খণ্ডে। এই বালি সিন্ডিকেট কিন্তু একজনই লোক। যত বালি পাচার হয়, নদী থেকে বালি তোলা হয়, আলাদা লোক আলাদা জায়গায় আছে, সব কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর, ছোট ছোট ছিটকে, কোথাও তৃণমূল, কোথাও বিজেপি। যোগী সরকার উত্তরপ্রদেশে, বিহারে এই নীতিশ কুমারের সরকার, এখানে মমতা ব্যানার্জি সরকার। কিন্তু গোটা গঙ্গা তীর ধরে বালি মাফিয়া কিন্তু একজনই লোক। আমি প্রেস কনফারেন্স করে বলেছি, নাম বলে দেবো, একটাই কোম্পানি উত্তরপ্রদেশে করছে যোগীর সঙ্গে হিস্সেদারি, বিহারে করছে জনতা দল ইউর সঙ্গে ভাগিদারি, আর এখানে করছে অভিষেকের সঙ্গে ভাগিদারি। নদীগুলো থেকে যত্রতত্র যেখানে খুশি বালি তুলে নিচ্ছে। আর এখানে যেখানে কংক্রিট করার কথা, যেখানে ড্যাম করার কথা, যেখানে এই ফ্লাই অ্যাশ মুর্শিদাবাদে দুটো পাওয়ার প্রোডাকশন সেন্টার আছে এনটিপিসি, ফারাক্কা এবং সাগরদিঘি। ওদের আইনে আছে ছাই 300 মিটার পর্যন্ত বিনা পয়সায় পরিবহন করে দেবে, কোন সিমেন্ট না নিয়ে। আজকাল এমন ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার আছে, এমন জাল তৈরি হয়েছে।
এবং বৈষ্ণবনগরে একটা উদাহরণ তৈরি হয়েছে, যেখানে ভাঙনের এলাকাটাকে ঘিরে সেই ছাই দিয়ে ভরাট করে, ওটাকে বলে ল্যান্ড রিক্লেমিং। যে দেশে মুম্বাই শহরে, বম্বে হাইতে, আরব সাগরে সমুদ্রের জমি রিক্লেম করা হচ্ছে মুম্বাই শহরকে বাড়ানোর জন্য ল্যান্ড রিক্লেম করা হচ্ছে, আর সেই দেশে পশ্চিমবঙ্গে আমাদের জমি গঙ্গায় চলে যাচ্ছে, আমরা সেই জমি রিক্লেম করতে পারছি না। টেকনোলজি আছে, কিন্তু সরকারের সদিচ্ছা নেই। আমরা আজকে এখানে এসেছি এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে এই দাবি জানাতে যে আমাদের জমি পুনরুদ্ধার করতে হবে, জমি যাতে ভাঙনে না যায় এটাকে রোধ করতে হবে। এটা শুধু যে মানুষের জমি গেল তার ক্ষতি না, রাজ্যেরও ক্ষতি, দেশেরও ক্ষতি। কারণ আমরা তো নতুন জমি বাড়াতে পারবো না, কিন্তু মানুষ সংখ্যা বাড়ছে, তারা যাবে কোথায়?